আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আমাদের সামনে ল্যাপটপ আছে চারটা, কিন্তু চারটা ল্যাপটপই হচ্ছে মোটামুটি সিমিলার ক্যাটাগরির বা একটু কম বেশি হবে। তো চারটাই হচ্ছে এলিট বুক। তো আজকে স্পেশালি আমরা eight four five G ten Ryzen seven নিয়ে কথা বলবো। তবে এই eight four five G ten, G nine, G eleven কি কি আছে সেটা জাস্ট আমরা সামনে রেখেছি, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে কি কি আছে আমরা একটু সেটা সর্বপ্রথম দেখে নেই। তো এখানে চার চারটা ল্যাপটপ আছে টোটাল। এটা হচ্ছে H P EliteBook eight four five G nine, যেটা হচ্ছে Ryzen five six thousand series processor, দেখতে পাচ্ছেন। এটাও একটা brand new open box laptop. তো এটা হচ্ছে Ryzen five six thousand series processor. আর এটা হচ্ছে eight four five G ten, এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. এটাও একটা brand new open box laptop, এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে eight four five G eleven, এটাও হচ্ছে Ryzen five eight thousand series processor. সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ এবং brand new open box laptop. সবাইকে একটা জিনিস মেনশন করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে কালার করা, ইউজ এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স তিনটা ক্যাটাগরির আছে, এই জন্য প্রাইসও ডিফারেন্স হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব eight four five G ten Ryzen seven নিয়ে, একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপ। আমি সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে লুকিংটা কিরকম আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আগেই বলেছি এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে কালার করা, ইউজ এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স তিনটা ক্যাটাগরির পাওয়া যায়, সেক্ষেত্রে প্রাইসও তিন রকম হবে। বাট আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং brand new open box, not a single use. আসুন আমাদের এই ল্যাপটপটার ডিটেলস এবং প্রাইস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর প্রোডাক্টটা ফিজিক্যালি দেখতে চাইলে আমাদের শপের অ্যাড্রেসের ঠিকানায় চলে আসতে পারেন। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা আবার দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আপনারা ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। মডেল হচ্ছে এটা eight four five G ten, দেখতে পাচ্ছেন এখানে eight four five G ten. আর কনফিগারেশন হিসেবে সেটাও দেখিয়ে দিচ্ছি, কনফিগারেশন কি কি আছে। কনফিগারেশন হিসেবে আছে Ryzen seven seven thousand series processor, যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i seven thirteen generation equivalent. এটাতে পাবেন আপনারা আট কোর ষোলো থ্রেড, টোটাল চব্বিশ এমবি ক্যাশের প্রসেসর। আর এর basic speed three point three zero gigahertz থেকে turbo boost technology five point one zero gigahertz পর্যন্ত। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ছাপ্পান্নশো বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। এক একটা স্লটে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন, মানে বত্রিশ বত্রিশ চৌত্রিশটি পর্যন্ত র্যাম ইউজ করা যাবে। এসএসডি হিসাবে পাঁচশো বারো M dot two N V M E gen ফোরের এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এএমডি রেডনের গ্রাফিক্সের মডেলটা হচ্ছে Seven eight zero eight G B ক্যাপাসিটির share graphics পাচ্ছেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি full H D I P S mat display এবং ডিসপ্লেটা ডেফিনেটলি ওয়ান হ্যান্ডস ওপেন। তো খুবই সুন্দর একটা premium laptop এবং ডিসপ্লের উপরে আপনারা পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা। এটা হচ্ছে ফ্যাসিলিটিস, প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু বিল্ড কোয়ালিটি এবং পোর্ট ফ্যাসিলিটি দেখে নিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল এবং সলিড বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ভাব চলে আসে। সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং eighty percent coverage backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার। এবং ল্যাপটপটাতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড। ট্র্যাকপ্যাডটাতেও কিন্তু হালকা করে শাইনিং করা আছে, যেটা দেখতে ল্যাপটপটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন শাইনিংটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক ফ্রন্ট সাইড, যেটাকে বলে ফোর ফিঙ্গার লোগো। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং brand new open box laptop. এই ল্যাপটপ কিন্তু মার্কেটে কালার করা এবং ইউজ দুইটা প্যাটার্নের পাওয়া যাচ্ছে, আপনারা একটু দেখে শুনে পারচেস করবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা type C Thunderbolt charging port বা মাল্টি ফাংশনাল পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং তার সাথে পাবেন এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট এবং এই ল্যাপটপটা দিয়ে অ্যাট এ টাইম দুইটা মনিটর একসাথে ইউজ করতে পারবেন, যেটা হাইয়েস্ট রেজুলেশন ফোর কে পর্যন্ত সাপোর্ট পাবেন। ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট আছে, অপোজিট পাশে ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি বা কনফিগারেশন। ব্যাক সাইডটা দেখি যদি দেখি original Windows eleven, life time license copy, একদম প্রিমিয়াম লুক, কোথাও কোনো not a single দাগ স্ক্র্যাচ কিছুই নাই। এই ল্যাপটপটা একটা made in China laptop, Germany variant. তো এই ল্যাপটপটা আমরা দেখেছি যে আমরা একটু ওয়েবসাইটে ঘাটাঘাটি করেছি যে সেম প্যাটার্নের ল্যাপটপ অন্য জায়গায় কত কি পাওয়া যায়। তো সেম প্যাটার্নের ল্যাপটপ আমরা অন্য জায়গায় দু একটা জায়গায় দেখলাম, অ্যামাজনে দেখলাম যে সেখানে এক লাখ আশি হাজার বা একটু কম বেশি পঁচাত্তর হাজার টাকার মতো প্রাইস আছে। আমাদের বাংলাদেশেও দুই একটা ওয়েবসাইটে দেখা যাচ্ছে এখানে নাইনটি এইট থাউজেন্ড, বাট আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন eighty six thousand five hundred টাকা। এটা কিন্তু একদমই ফিক্সড প্রাইস। তারপরও বলবো যে সিল প্যাক অবস্থায় যারা পারচেস করতে চান ডেফিনেটলি সেখান থেকে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। সো যারা পারচেস করতে চান ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ান্টিটি দুইটা বা তিনটা সর্বোচ্চ আছে। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকের কনফিউশন থাকে যে এই ল্যাপটপগুলো আসলেই বেটার কোয়ালিটি হবে কিনা, বেটার পারফরমেন্স হবে কিনা বা কালার করা কিনা কিভাবে বুঝবো। এইগুলো আপনারা আমাদের শপে আসেন, পুরো ডিটেলস এক্সপ্লেন করে দিব। এই একই ল্যাপটপ কিন্তু বাজারে কালার করা থাকে এবং ইউজ অবস্থায়ও থাকে, ইউজ কিছু আছে, কালার করা কিছু আছে। সেই ল্যাপটপগুলো কিন্তু তুলনামূলকভাবে একটু কম প্রাইসে হয়। তো আমাদেরটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স আর অরিজিনাল কালার, চাইলে আপনারা পারচেস করতে পারেন। ল্যাপটপের সাথে definitely H P type C original charger পাবেন, কিবোর্ড মাউস যেটা আমরা গিফট আইটেম দিয়ে থাকি সেটা অ্যাভেলেবেল থাকবে। তো এই এর পাশাপাশি কারো যদি eight four five G nine Ryzen five Eight four five G ten Ryzen five, eight four five G eleven Ryzen five. এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয়, আমাদের সাথে আলোচনা করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।